ভাই আমার একটা রেকর্ড চলতেছে,
তুফান, আমি তুফান
তো সময় টিভির লাইভ চলছিল বিদায় আমরা আপুর সঙ্গে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি স্টার সিনে কমপ্লেক্সে বসুন্ধরাতে এবং আপু আপনি কোন সিনেমা দেখার জন্য এসেছেন?
আমি আসলে তুফান মুভিটা দেখার জন্য এসেছি।
তো এর আগে কি দেখেছেন? কয়দিন ধরে চলতেছে, একবারও কি দেখেননি আপনি?
না না না, দেখা হয়নি, দেখা হয়নি, আজকে এসেছি।
তো হচ্ছে শাকিব খানকে ভালো লাগে কেন, আমি এই কথাটা সরাসরি জিজ্ঞাসা করলাম আপনাকে।
আর শাকিব খানকে ভালো লাগার মতোই তো সে সব দিক থেকে নায়ক হিসেবে। আসলে নায়ক বলতে আমরা যেরকম ভাবি, যেরকম চিন্তা করি, তো ওভারঅল সবকিছু মিলে শাকিব খান হচ্ছে ফুল প্যাকেজ, তো তাকে ভালো না লাগার তো কোনো কারণ নেই।
তো বর্তমানে যে তুফান সিনেমা চলতেছে, তো কার কথা শুনে আসলে তুফান সিনেমাটা দেখতে আসলেন?
তুফান সিনেমা আমি আমার ছোট বোনের কাছ থেকে শুনে এসেছি। ও ছবি দেখে মানে খুব ভালো কমেন্টস করলো যে এটা সেকেন্ড টাইম দেখার মতো একটা মুভি, সো তুমি দেখতে পারো, এই জন্য আমি আজকে এসেছি।
কত বছর ধরে দেখা হয় শাকিব খানের সিনেমা?
না, শাকিব খানের সিনেমা এমনিতে বাসায় দেখেছি বসে, মানে দু একটা ছবি হয়তো দেখা হয়েছে। আগে ছবিগুলো সত্যি কথা বলতে দেখতাম না, আগে যে ছবিগুলো হতো, ইদানিং যে ছবিগুলো করছে সেগুলো দেখা হচ্ছে। তবে আমি প্রথমবার বড় পর্দায় শাকিব খানের ছবি দেখার জন্য এসেছি।
অন্য কারো সিনেমা দেখা হয়নি?
দেখা হয়েছে কম।
তো আপনার পছন্দের কি দুই একটা নায়ক আছে?
পছন্দের নায়ক বলতে এখন সেই রকম পছন্দ না, বাট এখন শাকিব খানকে ভালো লাগে এখনকার কাজ দেখে।
আমরা একটু আরেকজন ভক্তের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপু, আপনি
এখনকার কাজ
ভাই আমার এটা চলতেছে,
তো হচ্ছে তুফান দেখতে এসেছেন, তো একটু তুফান নিয়ে বলবেন।
ভাই আমার এটা রেকর্ড চলতেছে।
তুফান, আমি তুফান দেখতে এসেছি, এখন আমি ছবিটা দেখিনি, হ্যাঁ, তো ওটা নিয়ে তো আসলে এখনো বলতে পারছি না, যেহেতু আমি এখনো দেখিনি।
না, আমি জানতে চাচ্ছি যে আপনি দেখতে এসেছেন, কতটুকু উৎসাহ কাজ করছে?
হ্যাঁ, উৎসাহ কাজ করছে বলেই দেখতে এসেছি। তুফান মুভিটা আমার ছোট বোন দেখে গিয়েছে এবং ও দেখে এটা সম্পর্কে খুব ভালো কমেন্টস করেছে, যে জন্য আমার কাছে মনে হয়েছে যে কখনো দেখা হয়নি। সত্যি কথা বলতে শাকিব খানের মুভি আমি হলে এসে কখনো দেখিনি, ফার্স্ট টাইম। এবং তুফান দেখে না, এর আগে যে মুভিগুলো রিলিজ পেয়েছিল সেগুলোও দেখার ইচ্ছা ছিল, বাট টিকিট পাওয়া যায়নি তখন, সেজন্য আর দেখা হয়নি। আর আজকে এসেছি তুফান ছবি দেখার জন্যই, দেখা যাক মানে টিকিট পাওয়া যায় কিনা।
যেহেতু শাকিব খান আমাদের দেশের সুপারস্টার, তার সিনেমা বা তার অভিনয় নিয়ে আসলে আমাদের কারো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো শাকিব খানকে উদ্দেশ্য করে আপনি যদি কোনো মেসেজ দিতে চান?
শাকিব খানকে উদ্দেশ্য করে এটাই বলার যে শাকিব খান আগের চেয়ে অনেক ভালো কাজ করছে। এইটা হচ্ছে একটা অনেক মানে ভালো একটা সাইন বলা যাচ্ছে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি মানুষের যে আস্থাটা তারা দিন দিন হারিয়ে ফেলছিল, যে হলে আসছে কিন্তু বাংলা ছবির প্রতি তাদের আগ্রহ দেখাচ্ছে না, মনে হয় না বাংলা ছবি দেখবো না, ইংলিশ মুভি দেখে যাচ্ছি। কিন্তু এখন শাকিব খানের ইদানিংকার কাজ দেখে কিন্তু সবাই বাংলা ছবি দেখার প্রতি আগ্রহ প্রকাশ করছে, এটা ভালো।
আমরা দেখি আরো।
দর্শক আসলে আমরা তো সময় টিভির লাইভ চলছিল বিদায় আমরা আপুর সঙ্গে কথাগুলো ঠিকই বলেছি কিন্তু গুলিয়ে ফেলেছি কথাগুলা। তো আপু একটু এইদিকে আসবেন, আমরা একটু সাকিব রে দেখবো। তো।